আমরা খুব স্পষ্ট বলি, আমাদের সনাতন হিন্দু সমাজ অন্য ধর্মের ভাবাবেগ এবং আবেগে কখনো আঘাত করাকে সমর্থন করে না। আমাদের স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন, আজকের দিনে শিকাগো ধর্ম সম্মেলনে তুমি গর্ব করে বলো আমি হিন্দু, তিনি আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আপনি ভারতীয় ন্যায় সংহিতা আছে, বিএনএস, কেউ যদি কেউ যদি কোনো ভাবে কারোর আবেগে, কারোর ভাবাবেগে আস্থায় আঘাত করে, আইনের আশ্রয় যেতে হবে। এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন, সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? যখন একটি হিন্দু ভাইকে সে অন্যায় করলে আইনে যা বিধান আছে হবে, আমি এই বিতর্কে যাব না। তাকে থানার মধ্যে পেটালো, পুলিশের মধ্যে পেটালো, কি মগের মুলুক নাকি? সাড়ে তিন ঘন্টা জাতীয় সড়ক বন্ধ, এটা একশো ষোলো বি, জাতীয় সড়ক বন্ধ থাকলে জেলে যেতে হয়। আপোষ করলেন না? আপনাদের সামনে, সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো, তাদের দুজনকে ছেড়ে দিলেন। তারপরে সাড়ে তিন ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায়, ভুবনেশ্বর যাওয়া যায়, মন্দারমণি, দীঘা, তাজপুর যাওয়া যায়। জাতীয় সড়ক আইন পড়ুন। সাড়ে তিন ঘন্টা তাণ্ডব, সমস্ত মানুষকে হ্যারাস করলো। এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে, আর এদিকে বাজা বেরিয়ে পেরিয়ে বাজকুল পর্যন্ত। আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়ের ঘটনায় বিচার চাইলে দশ মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়। দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে টেনে হিচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়। তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী ছ সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোট আমরা বদলে দেব। যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি শুধু হিন্দু বলে। আর বলে গেলাম যারা করছেন, আমি এক নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী জনতাকে, স্বামীজির শিষ্য আমরা বাঙালি, পশ্চিম বাংলার অধিবাসী, সন্তদের জায়গা, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড়, ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ, ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন, চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই। রাধে রাধে। একটা কথা বলবো, অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না। কারো রাস্তায় এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই, শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমাদের গাঁয়ের ছেলে আপনাদেরই লোক, কারো দাদা, কারো ভাই, কারো ছেলে, কারো বন্ধু। ভরসা আছে তো? ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন। এই জেলায়, এই জেলা থেকে ষোলোটা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো। আমি শমীক ভট্টাচার্য লাগে। সন্ত সমাজ মাঠে নেমেছে। ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে, পাঁচ লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হয় হিন্দু। দ্বিতীয় বলবো, আপনাদের যদি আস্থায় আবেগে হাত পড়ে, বিএনএসএ মামলা করুন, পুলিশ ব্যবস্থা নিন, দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না। আমরাও সংখ্যায় যেখানে বেশি আছি, এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। এরপরে চণ্ডীপুরে একটাও হিন্দু বাড়িতে হামলা হলে পথ অবরোধ হবে, থানা ঘেরাও হবে। খবর আমাকে দেবেন। কলকাতা থাকলে লাগবে দু ঘন্টা, কাঁথিতে থাকলে লাগবে চল্লিশ মিনিট, উত্তরবঙ্গে থাকলে প্লেন ধরে আসতে লাগবে সব মিলিয়ে চার ঘন্টা, জঙ্গল মহলে থাকলে লাগবে পাঁচ ঘন্টা। আপনারা বসে পড়বেন থানার বারান্দায়, আপনাদের সেবককে পাবেন। গীতার অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার এই লড়াই পশ্চিমবঙ্গে হিন্দুদের জিততেই হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু। সবাই ভালো থাকবেন। অনেক উৎসব আছে, উৎসব মানে পুজো, সব পঞ্জিকা মতো হবে। খালা মমতা পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেড়ায়, আর আমরা পঞ্জিকা মেনেই করব। এক লাখ দশ হাজারের কাছে বিক্রি হব না। দিলে নিয়ে নেন, তো ধার করা টাকা, রিজার্ভ ব্যাংক থেকে মাল ধার করেছে, চাকরি দেয় না, আট লাখ কোটি টাকা ঋণ হয়ে গেছে। বাম আমলে মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার, আর খালা মমতা করে দিয়েছে মাথা পিছু সত্তর হাজার। নিয়ে নেন, ছাড়বেন না, নইলে পুলিশ চুরি করে নিবে, চেকগুলো পুলিশের মাধ্যমে আসবে। কিন্তু কিন্তু মহালয়ার মহাষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাবৌর স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর বিসর্জন এবং সিঁদুর খেলা, কোজাগরী লক্ষ্মী পুজো, কালী পুজো, সামনে সৃষ্টির দেবতা বিশ্বকর্মার পুজো, সব হবে হিন্দু পঞ্জিকা মতে, শাস্ত্র মতে। আমরা আমাদের হিন্দু ধর্মকে এই তৃণমূল আর তার পুলিশ মিলে কালচারাল প্রোগ্রাম করে দিতে চায়, করতে দেবেন না। ধর্ম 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 বলুন, ধর্ম ধর্ম রক্ষতি রক্ষতি রক্ষিত। গীতার এই অমোঘ বাণী আমাদের সকলের বাণী। অনেক দূর মাইক দেওয়া আছে। মমতার পুলিশ আর মমতার বিশেষ ভোট ব্যাংক, মৌলবাদী শক্তি, শুনে নিয়েছেন, কান পরিষ্কার পরিষ্কার। নন্দীগ্রামে সোজা করেছি, পাশেই চণ্ডীপুর, এটা কেউ অনাথ হতে দেব না, দেব না, দেব না। আস্তে আস্তে বাড়ি যান। সোমনাথ বাবু ওখানে ঢুকুন থানায়।